যেদিন থেকে বাসায় আমি এইভাবে তেহারিটা রান্না করি, সবার আবদারে বারবার এভাবেই বাবুর্চি স্টাইলে তেহারিটা রান্না করতে হয়। একবার এই স্টাইলে তেহারিটা রান্না করলে এর স্বাদ জীবনও ভুলতে পারবেন না, আমি আপনাকে কথা দিচ্ছি। তেহারিটা রান্না করতে আমি এখানে মিডিয়াম সাইজের মাংসর টুকরো করে নিয়েছি। চেষ্টা করবেন মাংসটা হাড় ছাড়া নেওয়ার জন্য। তেহারিটা তৈরি করতে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ, ওর দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই, দিয়ে দিব তেহারি মশলা। তেহারি মশলাটা আমি 4 ভাগের 3 ভাগ দিয়ে দিলাম, এক ভাগ আমি রেখে দিয়েছি এটাকে পরে তেহারিতে ব্যবহার করার জন্য। এ পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লেমন জুস, দিয়ে ভালো করে মাখিয়ে রেস্টে রেখে দিলাম। তেহারির মাংসটা আমি রাইস কুকারে তৈরি করব, তার জন্য পরিমাণ মতো সরিষার তেল গরম করে নিলাম। দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও আমি একটু নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার হয়ে আসলে আগে থেকে মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। সরিষার তেল দিয়ে তেহারি রান্না করলে তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। চেষ্টা করবেন সরিষার তেলে রান্না করার জন্য। মাংসটা কষিয়ে নিব ঢাকনা দিয়ে। আমি যতক্ষণ পর্যন্ত মাংসটা সিদ্ধ না হয়ে আসে ততক্ষণ অবধি মাংসটাকে আমি রান্না করে নিচ্ছি। কিছুটা পানি দিয়ে মাংসটাকে ভালো করে রান্না করে নিতে হবে। আমি মাংসে কিছুটা ছোট ছোট টুকরো করে আলু দিয়ে দিয়েছি, এতে করে খেতে ভীষণ মজা হবে। মাংসটা যতটা সম্ভব একদম সফট করে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এ পর্যায়ে মাংসটা প্রায় হয়ে এসেছে। আমি একটু নেড়ে চেড়ে এতে দিয়ে দিব রেখে দেওয়া বাকি তেহারি মশলা। আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো মাংসটা প্রায় হয়ে এসেছে। আমি মাংসটাকে তুলে রেখে দিলাম। এবার মাংসের যে মশলাটা আছে এর মধ্যে আমি তেহারির রাইসটা ভেজে নিব। মাংসের মশলাতে এবার আমি রাইসটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ মশলার সাথে ভেজে নিব। একটু ভালো করে সময় নিয়ে ভেজে নিলে তেহারিটা একদম ঝরঝরা হয়ে থাকে। তার জন্য কিছুক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব।
এই তো রাইসটা ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি যত কাপ চাউল নিয়েছি একই কাপে মেপে ডাবল কাপ করে পানি দিয়ে দিয়েছি। এবার এতে স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম রান্না হওয়া অবধি। এবার চাউলটা যখন 50% কুক হয়ে এসেছে, এবার আমি মাংসটা দিয়ে দিলাম। দিয়ে মাংসের সাথে চাউলটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার আমি এটাকে লো হিটে রেখে দিব চুলায় 30 মিনিটের জন্য। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার তেহারির রেসিপি।